তো আজ indian bike driving three ডির ভেতরে গাইস আমাদের শহরের ভেতরে চলে এসেছে একটা শয়তান টুং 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 সাহুর, যে কিনা ভাই আমাদের শহরের মানুষদেরকে একেবারে তার হাতের ভেতরে নিয়ে নিচ্ছে, তারপরে সে সেই মানুষদেরকে খেয়ে ফেলছে। আর গাইস এই সকল জিনিস না দূর থেকে আমাদের Hulk দেখছিল, আর হাল্কের এইটা দেখে অনেক খারাপ লাগে আর তার মাথাটা গরম হয়ে যায়। তাই সে তার স্পেশাল সুপার বাইকটাকে স্টার্ট করে সোজা যেতে থাকে টুংটুং সাহুরের দিকে। এরপর গাইস Hulk এসে তার বাইকটা দিয়ে টুংটুং সাহুরের বিল্ডিংটাকে একটা ধাক্কা মেরে দেয়, আর তার কারণে গাইস টুংটুং সাহুর সেখানেই পড়ে যায়।
আরে কে কে এসে আমাকে ধাক্কা মারলো? আচ্ছা তাহলে এই মোটা Hulk আমাকে ধাক্কা মেরেছে। আরে মোটা হাল্কের বাচ্চা, তোর সাহস কিভাবে হলো আমাকে ধাক্কা মারার? আমি কিন্তু ভাই তোকে মেরে মেরে তোর অবস্থা খারাপ করে দেব।
আরে টুংটুং সাহুর, তোর এত বড় সাহস, তুই আমাকে মারবি? আজকে তো মনে হচ্ছে তোকে মজা দেখাতেই হবে।
তো গাইস এরপর না টুংটুং সাহুর আর সেই হাল্কের একটা ফাইট হতে থাকে, কিন্তু এই লড়াইয়ে কেউই জিততে পারছিল না। তখনই না গাইস টুংটুং সাহুরের মাথাটা অনেক গরম হয়ে যায় আর সে হাল্ককে অনেক জোরে একটা লাথি মেরে দেয়, ফলে Hulk সেখানেই পড়ে যায় আর তার মাথা দিয়ে অনেক রক্ত বের হয়। তবে গাইস এই সময় টুংটুং সাহুরের চোখ যায় হাল্কের বাইকের দিকে।
আরে এই মোটা হাল্কের বাইকটা তো অনেক সুন্দর। একটা কাজ করি, আমি এই হাল্কের বাইকটা নিয়ে এইখান থেকে পালিয়ে যাই।
আর তারপরেই গাইস টুংটুং সাহুর হাল্কের বাইকের উপরে উঠে পড়ে।
আরে এই বাইকটা তো আমার অনেক পছন্দ হয়েছে, এখন আমি তাড়াতাড়ি করে বাইকটা নিয়ে এইখান থেকে পালাই।
তারপর গাইস টুংটুং সাহুর হাল্কের বাইকটা চুরি করে সেইখান থেকে পালিয়ে যায়। তো গাইস আমি কি এখন হাল্কের বাইকটাকে উদ্ধার করতে পারবো? আর আমি কি সেই শয়তান টুংটুং সাহুরকে মারতে পারবো? এটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইস ফাইনালি কিন্তু সকাল হয়ে গিয়েছে। আর গাইস আমি না বাইরে থেকে একটা কান্নার শব্দ শুনতে পাচ্ছি, মনে হচ্ছে ভাই বাইরে কেউ একজন কান্না করছে। এখন আমাকে বাইরে গিয়ে দেখতে হবে যে কে কান্না করছে। তাই চলো গাইস আমি এখন ফটাফট করে আমার এই কেটিএম বাইকটা নিয়ে বেরিয়ে পড়ি। দেখা যাক ভাই এত সকালবেলা কে কান্না করছে। আরে এটা আমি কি দেখছি ভাই সাব, এইখানে তো Hulk কান্না করছে। তবে Hulk তো এত সহজে কান্না করে না ভাই, বুঝতে পারছি না এই হাল্কের আবার কি হয়ে গেল। আমাকে মনে হচ্ছে জিজ্ঞেস করতে হবে। আরে Hulk কি ব্যাপার, তুমি সকাল সকাল এরকম কান্না করছো কেন?
আরে দেখো আপন, এই শহরের ভেতরে না একটা খারাপ টুং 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 সাহুর চলে এসেছে, যে কিনা এই শহরের মানুষদেরকে ধরে ধরে খেয়ে ফেলছে। আর সে আমাকে মেরে আমার বাইকটাও চুরি করে নিয়ে গিয়েছে।
আরে Hulk, তবে তো ভাই এইটা খুবই খারাপ হয়েছে। টুং টুং সাহুর আবার হঠাৎ করে আমাদের শহরের ভেতরে কিভাবে আসলো?
আরে আপন, সেইটা আমি জানি না, তুমি এখন যে করেই হোক আমার বাইকটাকে উদ্ধার করে দাও।
আরে আরে ঠিক আছে Hulk, দেখছি আমি কিছু করতে পারি কিনা। তবে সেই টুংটুং সাহুরটা কোন দিকে গিয়েছে?
আরে আপন, সেই টুংটুং সাহুরটা কার শোরুমের দিকে গিয়েছে।
আরে Hulk, ঠিক আছে, তুমি এখন বেশি চিন্তা করো না, আমি তোমার বাইকটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। আরে গাইস, সকাল সকাল এইটা কি শুনছি আমি? ভাই, আমাদের শহরে নাকি একটা খারাপ টুংটুং সাহুর চলে এসেছিল, আর সে নাকি আমাদের শহরের মানুষদেরকে খেয়ে ফেলছে। আর সে তো ভাই Hulk এর বাইকটাও চুরি করে নিয়েছে। তবে এখন আমি তাড়াতাড়ি করে কার শোরুমের দিকে চলে যাই। আরে গাইস, তবে এইটা কি দেখছি আমি? ভাই, এইটাই তো হচ্ছে Hulk এর সুপার বাইক। তবে এই বাইকের চাকা দুইটা আবার কোথায় গেল? ভাই, সামনের চাকাও নাই আর পেছনের চাকাও কিন্তু নাই। আমার তো ভাই মনে হচ্ছে টুংটুং সাহুর Hulk এর সাথে শয়তানি করার জন্য এই কাজটা করেছে, যাতে Hulk কখনোই এই বাইকটা আর চালাতে না পারে। তবে গাইস, এখন তো আমাকে কিছু একটা করতে হবে, যে করেই হোক আমাকে এই Hulk এর বাইকটাকে Hulk কে ঠিক করে দিতে হবে। তবে এখন আমি এই বাইকের টায়ার দুইটা এখন কোথায় পাবো? তবে গাইস, আমার মাথায় না একটা আইডিয়া এসেছে। আমি এখন ভাই আমার ফোনে Hulk এর বাইকের টায়ার দুইটা সার্চ করে দেখতে পারি যে সেগুলো কোন জায়গাতে আছে। তো চলো গাইস, আমি কিন্তু এইখান থেকে আমার ফোনটা বের করে নিলাম আর আমি এইখানে লিখে দিলাম Hulk বাইক টায়ার্স। এখন ভাই দেখা যাক Hulk এর বাইকের টায়ার দুইটা কোন জায়গাতে আছে। আর ওকে ভাই সাব, এই তো সেই Hulk এর বাইকের টায়ার দুইটা। তবে গাইস, এইটা দেখে তো মনে হচ্ছে এইটা রাখা আছে আমাদের জুরাসিক পার্কের ভেতরে। এখন কিন্তু ভাই সাব আমাকে দ্রুত করে চলে যেতে হবে জুরাসিক পার্কের ভেতরে, কারণ গাইস সেখানেই কিন্তু Hulk এর বাইকের টায়ার দুইটা রাখা আছে। তাই চলো ভাই সাব, আমি কিন্তু আমার বাইকটা নিয়ে বেরিয়ে পড়েছি জুরাসিক পার্কে যাওয়ার উদ্দেশ্যে। আমাকে ভাই যে করেই হোক Hulk কে তার বাইকটা ফিরিয়ে দিতে হবে, কারণ ভাই সে কিন্তু খুবই কান্নাকাটি করছে। তবে ভাই সাব, এই তো আমি কিন্তু জুরাসিক পার্কের ভেতরে চলে এসেছি। এখন তো আমাকে সেই টায়ার দুইটা খুঁজে বের করতে হবে।
আর একটু পরেই কিন্তু গাইস আমি এই হাল্কের বাইকের দুইটা টায়ার খুঁজে পেয়েছি। ভাই এই দুইটা টায়ার কিন্তু অনেক বড় বড়, আমি তো ভাই এগুলো সেই বাইকে লাগাতেই পারবো না। এখন তো ভাই Hulk নিজেই তার বাইকে এই দুইটা টায়ার লাগাতে পারবে, কারণ ভাই আমি কিন্তু বাইকের তুলনায় অনেক ছোট। তবে চলো গাইস আমি এখন তাড়াতাড়ি করে হাল্ককে গিয়ে বলি যে তার বাইকটা আমি খুঁজে পেয়েছি। তবে গাইস এখন তো আমাকে টুংটুং সাহুরেরও কোনো একটা ব্যবস্থা করতে হবে, কারণ ভাই সে কিন্তু আমাদের শহরের মানুষদেরকে ধরে ধরে খেয়ে ফেলছে। এখন আমাকে টুংটুং সাহুরেরও কোনো একটা ব্যবস্থা করতে হবে। তবে সবার আগে আমি হাল্ককে বলে দেই যে আমি তার বাইক আর বাইকের টায়ার দুইটা খুঁজে পেয়েছি। আরে Hulk, খুশির খবর, আমি তোমার বাইক আর বাইকের টায়ার খুঁজে পেয়েছি। তোমার বাইক রাখা আছে কার শোরুমের ওইখানে, আর টায়ার দুইটা রাখা আছে জুরাসিক পার্কের ভেতরে।
আরে আপন, বাইক পেয়েছো এইটা ভালো কথা, কিন্তু তোমাকে এখন যে করেই হোক সেই টুংটুং সাহুরকে মারতে হবে, না হলে সেই টুংটুং সাহুরটা এসে আবারও আমার বাইকটা চুরি করে নিয়ে যাবে।
আরে গাইস Hulk তো ঠিক কথাই বলেছে। আরে Hulk ঠিক আছে, আমি এখন দেখছি টুংটুং সাহুরকে কিভাবে মারা যায়।
আরে হ্যাঁ আপন, তুমি না যে করেই হোক সেই টুংটুং সাহুরটাকে মারো, কারণ ভাই সে কিন্তু তোমাদের শহরের মানুষদেরকেও খেয়ে ফেলছে।
আরে আরে Hulk ঠিক আছে, আমি দেখছি সেই টুংটুং সাহুরটাকে আমি কিভাবে মারতে পারি। আরে গাইস এখন তো যে করেই হোক আমাকে সেই টুংটুং সাহুরটাকে মারতে হবে, কারণ ভাই সাব সেই টুংটুং সাহুরটা কিন্তু আমাদের শহরের মানুষদেরকে খেয়ে ফেলছে, আর সে কিন্তু হাল্কের বাইকটা আবারও চুরি করতে পারে। তাই চলো গাইস এবার কিন্তু আমি সোজা পুলিশ স্টেশনে চলে এসেছি। এখন ভাই পুলিশদেরকেই বলতে হবে যে সেই টুংটুং সাহুরটাকে মারার কোনো উপায় আছে কি না। তো চলো গাইস আমি এখন এই পুলিশটাকে বলে দেখি। আরে স্যার বলছি যে আপনি তো জানেনই যে আমাদের শহরের ভেতরে একটা টুংটুং সাহুর চলে এসেছে, আর সেই টুংটুং সাহুরটা আমাদের শহরের মানুষদেরকে খেয়ে ফেলছে। তাই আপনাদের কাছে সেই টুংটুং সাহুরটাকে মারার কোনো উপায় আছে নাকি?
আরে দেখো আপন, সেই টুংটুং সাহুরটাকে তো এখন একমাত্র তুমিই মারতে পারবে, তো তোমাকে এখন একটা মিশন কমপ্লিট করতে হবে, আর সেই মিশনটা হচ্ছে তোমাকে একশোটা জম্বিদের মারতে হবে জুরাসিক পার্কের ভেতরে গিয়ে। আর তাদেরকে মারার শেষে তুমি দেখতে পাবে শেষে একটা কেমিক্যাল আছে, সেই কেমিক্যালটা খাওয়ার পর তুমি কিছুক্ষণের জন্য বড় হয়ে যাবে আর তোমার গায়ে অনেক পাওয়ার চলে আসবে। আর সেই মিশনের ছবি আমি তোমার ফোনে পাঠিয়ে দিচ্ছি।
আরে ঠিক আছে স্যার, আপনি তাড়াতাড়ি করে সেইটার ছবি আমার ফোনে পাঠিয়ে দিন। তো চলো গাইস পুলিশ কিন্তু আমাকে সেই টুংটুং সাহুরটাকে মারার একটা উপায় দিয়ে দিয়েছে। তো এখন ভাই আমাকে একশোটা জম্বি মারতে হবে, তার শেষে আমি একটা কেমিক্যাল পাবো, আর সেই কেমিক্যালের সাহায্যে আমি অনেক বড় হয়ে যাব।
আরে তবে এই তো আমার ফোনে মনে হচ্ছে সেই পুলিশটা সেই লোকেশনের ছবি পাঠিয়ে দিয়েছে। ওকে ভাই সাব, এইটা তো হচ্ছে জুরাসিক পার্কের ভেতরে। সেইখানে যাওয়ার পর কিন্তু ভাই আমি এইখানে কিছু জম্বিদের দেখতে পাবো। তাদেরকে কিন্তু ভাই আমাকে মারতে হবে, আর তার শেষে আমি একটা কেমিক্যাল পাবো। সেই কেমিক্যালের সাহায্যে কিন্তু আমি কিছুক্ষণের জন্য অনেক বড় হয়ে যেতে পারবো, আর আমি সেই টুংটুং সাহুরটাকে মারতে পারবো। তবে গাইস চলো আমি এখন তাড়াতাড়ি করে সেই মিশনের জায়গাটাতে চলে যাই। আর ভাই সাব, এই তো আমি কিন্তু চলে এসেছি এই মিশনের এইখানে। আরে গাইস, তবে এইটা কি, সামনে তো আমি কিছু জম্বিদের দেখতে পাচ্ছি। এখন ভাই আমি একটা কাজ করি, আমার কাছে কিন্তু ভাই একটা স্নাইপার আছে, আমি এখন এইটা দিয়ে এদেরকে মারতে শুরু করি। আরে তবে এটা কি, এদেরকে মারার পর তো গাইস আমি কিছু কয়েনও পেয়ে যাচ্ছি। ভাই সাব চলো আমি এখন এভাবেই এদেরকে মারতে থাকি। আর ভাই সাব, এই জম্বিটা তো একেবারে জালের দেওয়ালের ওই পার চলে গিয়েছিল। তবে চলো ভাই সাব, আমি কিন্তু এখানের সকল জম্বিদের মেরে দিয়েছি। আরে তবে এটা কি, আমার কাছে তো নতুন একটা একে গানও চলে এসেছে। আর ভাই এখন কিন্তু সামনে অনেকগুলা জম্বি আছে। তো চলো গাইস আমি এখন ফটাফট করে আমার এই গানটা দিয়ে সেই জম্বিদের মেরে দেই। তবে একটা সমস্যা হচ্ছে, তারা কিন্তু আমার কাছেও চলে আসতেছে। আর ভাই সাব, তারা তো এসে আমাকে মারতেও শুরু করে দিচ্ছে। আমাকে এখন তারা দূরে থাকতেই আমাকে মেরে দিতে হবে, না হলে ভাই তারা যদি আমার কাছে এসে আমাকে মারতে শুরু করে তাহলে কিন্তু আমি একেবারে মরেই যাব। তবে গাইস আমি কিন্তু এখানে অনেকগুলা জম্বিদের মেরে দিয়েছি। আর ভাই সাব এইখান থেকে কিন্তু আমি অনেকগুলা কয়েন পেয়ে যাচ্ছি। তবে গাইস এইখানে তো আরো দুইটা জম্বি আছে। তো চলো আমি কিন্তু এইখান থেকে দুইটা জম্বিকেই একেবারে মেরে দিয়েছি। আর ভাই সাব সামনে তো একটা আছে, তবে একেও কিন্তু আমি মেরে দিয়েছি। আরে তবে এই জম্বিরা জালের দেওয়ালের ওই পার গেল কিভাবে? দেওয়ালের ওই পারও কিন্তু ভাই অনেক জম্বি ঘোরাঘুরি করছে। তবে গাইস চলো আমি এখন সোজা সামনে চলে যাই। আর ভাই সাব এইটা কি, আমি তো এইখান থেকে মেশিন গানও পেয়ে গিয়েছি। এখন ভাই জম্বিরা আমার সামনে আসলে এইটা দিয়ে আমি একেবারে তাদেরকে শেষ করে দেব। আর ওই তো আমার সামনে কিন্তু ভাই আবারও অনেকগুলা জম্বি চলে এসেছে। এখন তো ভাই আমি এই মেশিন গানটা দিয়ে তাদের সবাইকে একেবারে শেষ করে দেব। তো চলো গাইস আমি কিন্তু অনেকগুলা জম্বিদের একেবারে মারতে শুরু করে দিয়েছি। আমাকে এখন এই জম্বিদের মারতেই হবে, তার শেষেই আমি সেই কেমিক্যালটা পাবো। আর সেই কেমিক্যালের সাহায্যেই আমি অনেক বড় হতে পারবো আর সেই টুংটুং সাহুরকে মারতে পারবো।
তবে গাইস আমি কিন্তু অনেকগুলা জম্বিদের মেরে দিয়েছি। আর ভাই সাব দেখো আমার সামনে কিন্তু শুধু কয়েন আর কয়েন। চলো আমি এখন তাড়াতাড়ি করে এই কয়েনগুলাকে কালেক্ট করে নেই। তবে গাইস আমার মনে হচ্ছে Hulk হয়তো এতক্ষণে তার বাইকটা ঠিক করে নিয়েছে, কারণ ভাই আমি কিন্তু তাকে বলে দিয়েছি যে আমি টুংটুং সাহুরকে মারবো। তো চলো গাইস টুংটুং সাহুরকে মারার পর কিন্তু আমি সোজা হাল্কের বাইকের উপরে উঠে পড়বো, আর তারপর আমি হাল্কের বাইকের উপরে উঠে শহরটাকে একেবারে ঘুরবো। তবে গাইস এইটা কি, আমার কাছে তো ভাই এইবার লঞ্চার চলে এসেছে। ভাই এইবার এক লঞ্চার মেরে কিন্তু আমি অনেকগুলা জম্বিদের মারতে পারবো। আর ওই তো ভাই সাব সামনে অনেকগুলা জম্বি, আর ভাই সাব আমি কিন্তু লঞ্চার দিয়ে অনেকগুলা জম্বিদের মেরে দিয়েছি। এই মিশনে কিন্তু ভাই প্রথমে আমার কাছে এত গান ছিল না, আস্তে আস্তে কিন্তু গাইস আমি এই গানগুলো পেয়ে যাচ্ছি। তবে গাইস আমার মনে হচ্ছে আমি এখন এই জম্বিদেরকে মারার শেষেই সেই কেমিক্যালটা পেয়ে যাব। তাই চলো গাইস আমি কিন্তু তাড়াতাড়ি করে এই জম্বিদেরকে একেবারে মেরে দিয়েছি। আর ভাই সাব এখন কিন্তু আমার সামনে একেবারে অনেকগুলা কয়েন আছে। তবে চলো গাইস আমি এখন এই কয়েনগুলা কালেক্ট করে তাড়াতাড়ি করে সামনে চলে যাই। ভাই এই তো আমি কিন্তু একেবারে এই মিশনের শেষের রাস্তাতে চলে এসেছি। সামনেই কিন্তু ভাই আমি কেমিক্যালটা পেয়ে যাব। আর গাইস দেখো এইটাই হচ্ছে সেই কেমিক্যালটা। এই কেমিক্যালটা খাওয়ার পর কিন্তু গাইস আমি অনেক বড় হয়ে যাব। তাই চলো গাইস আমি এখন তাড়াতাড়ি করে এই কেমিক্যালটা খেয়ে ফেলি। আর গাইস কেমিক্যালটা কিন্তু আমি একেবারে খেয়ে ফেলেছি। আর ও ভাই সাব কেমিক্যালটা খাওয়ার পর কিন্তু ভাই আমি একেবারে অনেক বড় হয়ে গিয়েছি। এইবার কিন্তু ভাই আমি সহজেই টুং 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 সাহুরকে মারতে পারবো। তবে আমাকে সবার আগে তাকে খুঁজে বের করতে হবে। আরে guys এই তো আমি কিন্তু ভাই এই টুং টুং সাহুরটাকে একেবারে খুঁজে পেয়েছি।
Tung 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 sahur.
আরে টুং টুং সাহুর, তোর এত বড় সাহস, তুই আমাদের শহরের মানুষদেরকে ধরে ধরে খেয়ে ফেলছিস। আর তুই তো ভাই হাল্কের বাইকটাও চুরি করে নিয়েছিলি।
আরে বোকা মানুষের বাচ্চা, তোর কারণে সেই Hulk আবারও তার বাইকটা পেয়ে গিয়েছে। আর তুই কি ভেবেছিস তোকে দেখে আমি ভয় করব? ভাই মনে হচ্ছে হাল্কের মতো তোকেও মারতে হবে।
আরে টুংটুং সাহুরের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে মারবি? তবে এই নে। ও ভাই সাব আমি কিন্তু এই টুংটুং সাহুরটাকে একেবারে মেরে দিয়েছি। ফাইনালি কিন্তু ভাই আমাদের শহরটা সুরক্ষিত হয়ে গিয়েছে। আর এ কিন্তু ভাই হালকে কেউ আর মারতে পারবে না।
তবে গাইস মনে হচ্ছে কেমিক্যালের পাওয়ারটা শেষ হয়ে গিয়েছে, তাই ভাই আমি কিন্তু আবারও এইখানে নর্মাল হয়ে গিয়েছি। তবে চলো গাইস আমাকে এখন তাড়াতাড়ি করে হাল্কের কাছে যেতে হবে, তারপর ভাই তাকে খবর দিতে হবে যে আমি টুংটুং সাহুরকে একেবারে মেরে দিয়েছি। আমার তো গাইস মনে হচ্ছে Hulk এতক্ষণে তার বাইকটাকে ঠিক করে নিয়েছে। তো চলো আমি এখন তাড়াতাড়ি করে হাল্কের কাছে চলে যাই। আর ভাই সাব ফাইনালি কিন্তু ভাই Hulk এই বাইকটা ঠিক করে নিয়েছে, আর সে কিন্তু এবার তার বাইকটা পেয়ে অনেকটাই বেশি খুশি হয়ে গিয়েছে। সে এখন তার বাইকটা চালাতে পারবে। আর গাইস বাইকটার উপরে কিন্তু আমিও উঠে পড়েছি, আর এই বাইকটার উপরে তো ভাই আমার অনেক ভালো লাগছে। তবে গাইস এই তো Hulk কিন্তু এই বাইকটাকে স্টার্ট করে দিয়েছে। এখন ভাই আমি আমাদের শহরটা পুরো ঘুরবো। তবে বন্ধুরা এরপর কি হয়েছে এইটা জানতে হলে তাড়াতাড়ি ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট টু লিখে দাও।